হযরত হাসান বসরীর কাছে চারজন ব্যক্তি উপস্থিত হয়ে অভিযোগ দায়ের করলেন। একজন ব্যক্তি অভিযোগ দায়ের করলেন, ও ইমাম হাসান বসরি, আমি আপনার কাছে অভিযোগ দায়ের করতে চাই। এক নাম্বার, এই জমিনের মধ্যে অনাবৃষ্টি হচ্ছে, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দিবেন যাতে করে জমিনের মধ্যে অনাবৃষ্টি না হয়। দুই নাম্বার ব্যক্তি অভিযোগ করলেন, ও ইমাম হাসান বসরি, আমি অভাবের মধ্যে আছি, আল্লাহ যেন আমার অভাব থেকে মুক্ত করে দেন, আপনি দোয়া করে দেন। তিন নাম্বার ব্যক্তি অভিযোগ করলেন, ইমাম হাসান বসরি, আমার সন্তান হচ্ছে না, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সন্তান দেয়। আর চার নাম্বার ব্যক্তি হাসান বসরির কাছে অভিযোগ করলেন, বৃষ্টি হচ্ছে না, না হওয়ার কারণে জমিনগুলো একেবারে শুকনায় পরিণত হয়েছে, আপনি একটু দোয়া করে দেন। ইমাম হাসান বসরি চারজন ব্যক্তিকে ডেকে বললেন, শোনো, তোমরা চারজন ব্যক্তি বেশি বেশি করে তওবা করো, বেশি বেশি করে ইস্তেগফার করো। ইমাম হাসান বসরির পাশে একজন ব্যক্তি বসা ছিল, ইমাম হাসান বসরির ভক্ত যিনি। প্রশ্ন করলেন, ইমাম হাসান বসরি, চারজন ব্যক্তি আপনার কাছে চারটা অভিযোগ নিয়ে এসেছে, আপনি চারজন ব্যক্তিকে একই কথা বললেন, চারজন ব্যক্তিকে আপনি তওবা করার কথা বললেন, কারণ কি জানতে চাই। ইমাম হাসান বসরি তার কথা শুনে পরপর তিনটা আয়াতে কারিমা তাদের সামনে পেশ করলেন। এক নাম্বার তিনি বললেন, শোনো, ফাকুল তাস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। দুই নাম্বার আয়াত তিনি পড়লেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। তিন নাম্বার আয়াত তিনি পাঠ করলেন, তিনি বললেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিনি সুন্দর করে তিনটা আয়াত পড়ে অর্থ বললেন, শোনো। এক নাম্বার তিনি বললেন, তোমরা তোমাদের রবের নিকট ইস্তেগফার করো, তওবা করো। দুই নাম্বার, তিনি তোমাদের উপরে যদি তওবা করতে পারো, তিনি তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি দিবেন, আর তোমাদের তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে তিনি তোমাদের ধন সম্পদ বাড়িয়ে দিবেন, আর তোমাদের জন্য বাগ বাগিচা সমূহ, স্থাপন ও নদী সমূহ প্রবাহিত করে দিবে।
ইমাম হাসান বসরি বললেন, এক নাম্বার ইস্তেগফার করবা, দুই নাম্বার ইস্তেগফার যদি করতে পারো তাহলে আল্লাহর পক্ষ থেকে মুষলধারে রহমতে সাকিনা, রহমতের বৃষ্টি তোমাদের উপরে বর্ষণ করবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জমিনের মধ্যে বৃষ্টি না হওয়ার কারণ, আবার জমিনের মধ্যে অনাবৃষ্টি হওয়ার কারণ আইদিন নাস।